হ্যালো, হাই, নমস্কার, সবাই কেমন আছো? তো অনেক দিনই তোমাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। হ্যাঁ, আমি খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাদের সাথে আমি এতদিন কোনো যোগাযোগ রাখতে পারিনি। তো আজকে আমি চলে গিয়েছিলাম বারদি লোকনাথ বাবার মন্দিরে। তো এই যে এটা হচ্ছে বারদি লোকনাথ বাবার মেইন মন্দির, এইখানেই বাবার পুজো দেওয়া হয়। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট, আর বাইরে যেটা দেখালাম ওটা হচ্ছে মন্দিরে ঢোকার সময় দুই পাশ দিয়ে এরকম বিভিন্ন রকমের দোকান আছে। তো এই হচ্ছে মন্দির, চারপাশটা একটু দেখে নাও প্রথমে। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকবো। তো গিয়েছিলাম আসলে আমি, মা, বাবা, আমার দিদি আর আমার তুতুন সোনা। আসলে তুতুন সোনার জন্যেই যাওয়া ওখানে। এর আগেও আমি একবার এখানে গিয়েছিলাম, কিন্তু তখন তো আমি এইভাবে অনলাইনে কানেক্টেড ছিলাম না, যার কারণে তোমাদের এভাবে দেখানো হয়নি। তো আজকে যেহেতু আবার গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে জন্য একটু ভিডিও করে নিই, তোমাদের দেখানো যাবে। তোমরা যারা যারা এখানে যাওনি তারা এই সুযোগে একটু দেখে নিতে পারবে, আর অনেকেই হয়তো গিয়েছো, ঘুরেছো। তো এই হচ্ছে মন্দিরের ভিতরে, এই যে পুরোহিত মশাই বসে আছেন, এখানে কেউ এসে পুজো দিতে চাইলে উনি তখন পুজো দিয়ে দেন। আর এই হচ্ছে দেখো মন্দিরের ভিতরটা, মানে একদম লোকনাথ বাবার মেন মন্দিরের একদম ভিতরে তোমাদের পুরোটা দেখাই দিচ্ছি আমি। ভিতরে ছোট্ট একটা বিছানা আছে, এখানে বাবার কোনো, এই মন্দিরটাতে বাবার কোনো মূর্তি নেই, কিন্তু অন্য আর একটা মন্দিরে আছে। আর এই যে মন্দিরের বাইরে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদ নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে শ্মশানের দিকটাতে, হ্যাঁ, এই মায়ের মন্দিরটা হচ্ছে শ্মশানে মায়ের মন্দির। এখানে বাবা শিবের মন্দিরও আছে। আর মায়ের মন্দিরের ঠিক সামনেই দেখতে পারবে তোমরা একটা শিবলিঙ্গ, মা শিব মূর্তিও আছে। আর এই শিবলিঙ্গটা একদম মায়ের মন্দিরের ঠিক সামনেই, দুইটা একদম সামনাসামনি। তো এই হচ্ছে শ্মশানের পুরো চারদিকটার পরিবেশ। মায়ের মন্দিরের বাম পাশের মন্দিরটা নতুন করা হয়েছে, তো এর আগে আমি যখন গিয়েছিলাম তখন ছিল না। তো ওই আর হচ্ছে এই যে ডান পাশে বাবার মন্দির, মানে শিব ঠাকুরের মন্দির। এই যে ভিতরে শিব ঠাকুরকে একটু দেখে নাও তোমরা। আর তার পাশেই এই যে শ্মশান স্নানঘর, আর এই ভিতরেই তোমার সৎ কাজ সব হয় আর কি। আর এর পিছনে একটা পুকুর আছে, ওই যে ডান দিক দিয়ে চলে গেল একটা পুকুর। আর এই হচ্ছে আরেকটা মন্দির। আর এই হচ্ছে পুরো শ্মশানের চারপাশটা। আমরা যখন গিয়েছিলাম তখন ছিল একদম পুরো দুপুর সময়। আর বললাম না বাম পাশে আরেকটা মন্দির আছে, এটা হচ্ছে দীননাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। এই হচ্ছে তিনটা মন্দির এই শ্মশানের মধ্যে আছে।
এই মন্দিরটার কথাই বলেছিলাম যে এটা নতুন করেছে, এর আগে গিয়ে আমি এই মন্দিরটা দেখিনি। আর এই হচ্ছে ভিতরের পুরো সম্পূর্ণ মন্দির। দেখো এখানে কত কবুতর, আর কবুতরদের জন্য এখানে অনেক ঘর বানানো আছে। আসলে কবুতরগুলো হচ্ছে এখানে অনেককেই মানত করে যান যে তার মানত সম্পূর্ণ হলে সে এসে জোড়া কবুতর দিবে। সেই থেকেই আস্তে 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 এরকম করতে করতে এখন এখানে সহস্রাধিক কবুতর তোমরা দেখতে পাবে। এখানে যদি এসে দেখো, এখানে অনেকে কবুতরকে খাওয়ায়ও। আর এখানে হচ্ছে এই জায়গাটা অনেক বড়, এখানে বিভিন্ন নামযজ্ঞ বা অনুষ্ঠানাদি এরকম অনুষ্ঠানাদি হয়। আর যখন বারোদের অনুষ্ঠান হয় তখন এইখানে কিন্তু এরকম ফাঁকা থাকে না, একটা মানুষ বসার জায়গা থাকে না, এত জায়গা মানে এত পরিমাণ মানুষ হয়। আর এই যেই জায়গাটা তোমাদের দেখালাম ওইখানেই ভিতরে এই কৃষ্ণের বিভিন্ন লীলার মূর্তি করা আছে, আর তারই নিচে অনেক কাহিনী লেখা আছে। তো এত কাহিনী তো তোমাদের এখন ওইভাবে বলা সম্ভব না। আর এই পাশে হচ্ছে বাবা লোকনাথের কিছু মূর্তি বা তার গুরুদেব সবার মূর্তি বানানো আছে, আর তার কিছু কাজের লেখা আছে এখানে, তিনি কোথায় গিয়েছিলেন, কি করেছিলেন, সব কিছু। আর এই দুইজনের পাশে, এক পাশে শিবেরই আর এক পাশে বাবা লোকনাথের, তার মাঝখানে বাবা লোকনাথের একটা মূর্তি আছে, একটা মন্দির আছে। আর এটা হচ্ছে শিবের মন্দির, মন্দির না মানে এটা হচ্ছে একটা জলাশয়। জলাশয়টা এখন অপরিষ্কার, কিন্তু যখন অনুষ্ঠান হয় তখন এটা একদম পরিষ্কার করা হয়। আর এই তারই মাঝখানে এই শিব মূর্তিটা আছে। এই শিব মূর্তিটার বাম পাশে হচ্ছে মা দুর্গার মন্দির, আর সামনেই হচ্ছে ওই যেটা তোমাদের দেখালাম, বললাম যে এখানে বিভিন্ন কীর্তন হয়, কৃষ্ণ মন্দির। আর এই দুর্গা মন্দিরটা হচ্ছে আমি যখন গিয়েছিলাম তখন কাজ শুরু হচ্ছিল, তখনও মানে একদমই কাজ কেবল শুরু হচ্ছে সেই সময় আমি গিয়েছিলাম। আর এবার গিয়ে দেখলাম সম্পূর্ণ হয়ে গেছে। মানে মা দুর্গার এই মন্দিরটা এত সুন্দর হয়েছে, মানে এখানে দেখো অনেক মানুষ বসে বিশ্রাম নিচ্ছে, কারণ এই ভিতরটা অনেক ঠান্ডা। স্বভাবতই মন্দিরের ভিতরে অনেক ঠান্ডা হয়, মন্দিরের বাইরে গরম হলেও মন্দিরের ভিতরে ঢুকলে কিন্তু অনেক শান্তি কাজ করে। আর ঠিক তেমনই দুর্গা মন্দিরের ভিতরে ঢুকে ওরকম একটা শান্তি পেলাম। আর এই যে দেখো মায়ের মূর্তি কি সুন্দর, মায়ের মূর্তিটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর মায়ের মূর্তি মন্দিরের দুই পাশে রয়েছে আরও দুইটা করে মন্দির। এটা হচ্ছে গোয়ালিনী মা, মানে গোসাই মা, শ্রী শ্রী লোকনাথ বাবার গোসাই মায়ের মূর্তি, মানে তার স্মৃতি রক্ষার্থে এটা বানানো। আর এটা হচ্ছে শ্রীমৎ কি বেণীমাধব, হ্যাঁ বেণীমাধব গোস্বামী, মানে বাবা লোকনাথের যিনি বন্ধু ছিলেন তার মূর্তি এটা, মানে তার স্মৃতি রক্ষার্থে এটা বানানো। আর এটা হচ্ছে আচার্য গুরু শ্রীমৎ ভগবান গাঙ্গুলি দেবের, তিনি কিন্তু ব্রহ্মচারী, মানে লোকনাথ বাবার গুরুদেব ছিলেন। তোমরা অনেকেই জানো, অনেকে জানো না, তো অনেকে আমার থেকে আরো ভালো জানো, আমি আসলে তেমন কিছুই জানি না। আর এটা হচ্ছে মহাযোগী গুরু মহাত্মা তৈলঙ্গ স্বামী, হ্যাঁ তো ইনিও বাবা লোকনাথের গুরুদেব ছিলেন। এখানেও একজন পুরোহিত বসে আছেন, দেখো। তো সব মন্দিরের সামনে এইভাবে পুরোহিতরা নেই, কিছু কিছু মন্দিরের সামনে ছিলেন। আর এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার সমাধি মন্দির। এইখানে দেখো লোকনাথ বাবার বড় একটা মূর্তি রয়েছে, আর এখানেও পুরোহিতরা আছেন। এখানে যদি কেউ চায় তিনি দক্ষিণা দিয়ে বা এখানেও পুজো দিতে পারে। আর এটা হচ্ছে জানকীনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। তো তোমরা কারা কারা এই লোকনাথ বাবার মন্দিরটা দর্শন করেছো অবশ্যই আমাকে জানাবা, আর কারা কারা আমার ভিডিওর মাধ্যমে প্রথম দর্শন করলা সেটাও জানাবা, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা জানাতে ভুলো না। তো এই ছিল লোকনাথ বাবার মন্দির। তো দেখা হবে।